বর্তমান পৃথিবীতে যারা জালিম ছিল, যারা স্বৈরাচার, যারা ভোট চোর, যারা ফেসিবাদ, যারা আলেমদেরকে বিনা কারণে ফাঁসি দিয়েছে, যারা ইসলামপন্থীদেরকে বিনা কারণে ফাঁসি দিয়েছে, যারা চাঁপাই নবাবগঞ্জের, যারা চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর মতো এলাকার অসংখ্য ছাত্রদেরকে, অসংখ্য যুবকদেরকে যারা পিটিয়ে মেরেছে, যারা ক্রস ফায়ার দিয়ে মেরেছে, সময় একটু বেশি লাগলেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছোট্ট ছোট্ট স্কুল কলেজের ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এতকাল পর্যন্ত বিএনপি যা পারে নাই, জামাত পারে নাই, খেলাফত পারে নাই, জমিয়ত পারে নাই, কেউ পারে নাই, কোনো বিরোধী দল পারে নাই, সারা পৃথিবী থেকে চাপ দিয়েও পারে নাই, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল? আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট আমাদের সন্তান তুল্য ছেলেদের মাধ্যমে, ছেলেদের আন্দোলনের মাধ্যমে ওর পতন করিয়ে দিল, দেশে থাকতে পারে নাই, ঠিক কি না? ও দুনিয়ার মানুষেরা, আজকের যারা নতুন করে স্বৈরাচার হতে চাও, আজকে যারা নতুন করে চাঁদাবাজি করো, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এক চাঁদাবাজ চলে গেছে, আরেক চাঁদাবাজের আবির্ভাব হয়েছে, ঠিক কিনা? এরা গ্রামে গঞ্জে এখন নতুন করে চাঁদাবাজি করে বেড়ায়। এরা নতুন করে, এক সময় মাহফিলের সভাপতি এদেরকে দেওয়া লাগতো, এখন নতুন অন্যদেরকে দেওয়া লাগে, ঠিক কিনা? সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও। তোমরা যদি ওদেরকে দেখে সতর্ক না হও, ওদেরকে তাড়াতে কয়েকটা দিন লেগেছে, সতেরো দিন লেগেছে, তোমাদেরকে তাড়াতে সতেরো মিনিটও প্রয়োজন হবে না। কথা বলেন ঠিক কিনা?